আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু রান্না করেছে লতি। তো প্রথমেই দেখাই দিই, লতি কেটে নিয়েছে আম্মু। এবার একটু কড়াইয়ের ভিতরে তেল দিয়ে নিল, তারপর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা একটু একটু হলে আম্মু এর ভিতরে লবণ অ্যাড করে দিল। আবার ভালো করে লবণটাকে মিক্স করে নিচ্ছে। মিক্স করা হয়ে গেলে এখানে আম্মু দিয়ে দিল চিংড়ি মাছ। আসলে চিংড়ি দিয়ে লতি রান্না করলে খুবই মজা লাগে। তারপর আম্মু ভালো করে লাড়া দিয়ে দিল আবার। তো এখানে লাড়ালাড়ি ভালো মতো হয়ে গেলে আম্মু এখানে দিবে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে আবার ভালো করে লাড়িয়ে নিবে। তো ভালো মতো লাড়া হয়ে গেলে আম্মু এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আবার মিক্স করে নিবে। ভালো করে লাড়া দিতে হবে কিন্তু। আবার এখানে আম্মু একটু পানি অ্যাড করে দিল। পানি দিয়ে আবার ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছে আম্মু। ভালো করে লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে এবার এর ভিতরে আমাদের সেই লতিটা দিয়ে দিল। ভালো করে মিক্স করছে আম্মু। ভালো করে লতিটাকে মিক্স করতে হবে সেই মশলার সাথে। মিক্স করে নেক আম্মু। তো মিক্স হয়ে গেলে আম্মু একটু ঢাকা দিয়ে রাখছে। ঢাকা দেওয়ার পর এই ছিল লুক। আবার আম্মু লাড়াচাড়া দিচ্ছে। তো আবার এখানে আম্মু একটু পানি অ্যাড করে দিল যেন লতিটা সিদ্ধ হয়, খেতে মজা লাগে তাই। এবার আম্মু এর ভিতরে কিছু কাঁচামরিচ অ্যাড করলো। এবার আম্মু এখানে গোটা রসুন দেয়। গোটা রসুন দিলে কিন্তু খেতে মজাই লাগে। আপনারা সবাই ট্রাই করে দেখবেন। ভালো মতো আম্মু লাড়া দিয়ে নিচ্ছে। এবার ঢাকা দিয়ে রাখলো। ঢাকা দিয়ে খোলার পর এই ছিল লুক। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এটা আম্মু একটু পোড়া পোড়া করে ভাজবে, লাগা লাগা করে, তাহলে অনেক বেশি মজা লাগে। আম্মু আবার ভালো মতো মিক্স করে নিচ্ছে। এইটা ছিল ফাইনাল লুক।